আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটি হচ্ছে জিলহজ মাস, আর এই জিলহজ মাসের প্রথম 10 দিনের কিছু আমল রয়েছে এবং এই 10 দিনের আমলকে হাদিস শরীফে আল্লাহ তাআলার নিকট অধিক পছন্দনীয় বলা হয়েছে। সুতরাং আজ আমি আপনাদের সম্মুখে তার মধ্য থেকে 8টি আমল দলিল ভিত্তিক আলোচনা করব ইনশাআল্লাহ। ওয়ামা তাওফীকি ইল্লা বিল্লাহ। তার মধ্য থেকে প্রথম নাম্বার আমল হচ্ছে চুল, নখ ইত্যাদি না কাটা। আর এ ব্যাপারে মুসলিম শরীফের 1977 নম্বর হাদিস শরীফে হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা দাখালাতিল আশরু ওয়া আরাদা আহাদুকুম আন ইউযহিয়া ফালা ইয়ামাসসা মিন শা'রিহি ওয়া বাশারিহি শাইআন। যখন জিলহজের প্রথম 10 দিন আসবে, তোমাদের যারা কুরবানি করার ইচ্ছা করবে তারা চুল, নখ ইত্যাদি কাটবে না। দ্বিতীয় নাম্বার আমল হচ্ছে এই 10 দিন বেশি বেশি জিকির করা। আর এ ব্যাপারে মুসনাদ আহমদের 5446 নম্বর হাদিস শরীফে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন আইয়ামিন আ'যামু ইনদাল্লাহ ওয়ালা আহাব্বু ইলাইহি মিনাল আমালি ফীহিন্না মিন হাযিহিল আইয়ামিল আশর ফাআকসিরু ফীহিন্না মিনাত তাহলিল ওয়াত তাকবীর ওয়াত তাহমিদ। আল্লাহ তাআলার নিকট আশারা জিলহজের আমলের চেয়ে অধিক মহৎ এবং অধিক প্রিয় অন্য কোনো দিনের আমল নেই। সুতরাং তোমরা এই দিনগুলোতে বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার এবং আলহামদুলিল্লাহ পড়ো। অতঃপর তৃতীয় নম্বর আমল হচ্ছে জিলহজের প্রথম 9 দিন রোজা রাখা। আর এ ব্যাপারে তিরমিজি শরীফের 758 নম্বর হাদিস শরীফে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, মা মিন আইয়ামিন আহাব্বু ইলাল্লাহ আন ইউতাআব্বাদা লাহু ফীহা মিন আশরি যিল হিজ্জা ইয়াদিলু সিয়ামু কুল্লি ইয়াউমিন মিনহা বিসিয়ামি সানা ওয়া কিয়ামু কুল্লি লাইলাতিন মিনহা বিকিয়ামি লাইলাতিল কদর। জিলহজের প্রথম 10 দিন ইবাদত করলে তা আল্লাহ তাআলার কাছে অন্য কোনো দিনের ইবাদতের চেয়ে অধিক পছন্দনীয়। এই 10 দিনের একদিন রোজা রাখলে এক বছর রোজার সওয়াব হবে। এর কোনো এক রাতের ইবাদত শবে কদরের ইবাদতের মতো সওয়াব। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এবং চতুর্থ নাম্বার আমল হচ্ছে আরাফার দিন রোজা রাখা। আর এ ব্যাপারে তিরমিজি শরীফের 749 নম্বর হাদিস শরীফে হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিয়ামু ইয়াউমি আরাফা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়া সানাতাল্লাতী বা'দাহু। ইয়াউমে আরাফার রোজার ব্যাপারে আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী, তিনি এর দ্বারা আগের এক বছরের এবং পরের এক বছরের গুনাহ মাফ করে দিবেন। পঞ্চম নম্বর আমল হচ্ছে ঈদের রাত্রে ইবাদত করা। আর এ ব্যাপারে ইবনে মাজাহ শরীফের 1782 নম্বর হাদিস শরীফে হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কামা লাইলাতাল ঈদাইনি মুহতাসিবান লিল্লাহি লাম ইয়ামুত কলবুহু ইয়াওমা তামুতুল কুলুব। যে ব্যক্তি দুই ঈদের রাতে সাওবের আশায় জাগ্রত থেকে ইবাদত করবে, তার অন্তর সেদিন মরবে না যেদিন অন্যান্য অন্তর মরে যাবে। এবং ষষ্ঠ নম্বর আমল হচ্ছে তাকবীরে তাশরিক পড়া, অর্থাৎ আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আর এ ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল বাকারার 203 নম্বর আয়াতে বলেন, ওয়াযকুরুল্লাহা ফি আইয়ামিন মা'দুদাত। আর তোমরা আল্লাহ তাআলাকে নির্দিষ্ট দিনগুলোতে স্মরণ করো, অর্থাৎ 9 জিলহজ থেকে শুরু করে 13 জিলহজের আসরের নামাজ পর্যন্ত তোমরা তাকবীরে তাশরিক পড়ো। অতঃপর সপ্তম নম্বর আমল হচ্ছে পুরুষদের জন্য ঈদের নামাজ আদায় করা এবং অষ্টম নম্বর আমল হচ্ছে কুরবানি করা। আর এ ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল কাউসারের 2 নম্বর আয়াতে বলছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। হে রাসূল, আপনি নামাজ আদায় করুন এবং কুরবানি করুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে জিলহজ মাসের এই সমস্ত আমলগুলো করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।